শুক্রবার রাত সাড়ে নয়টার সময় ঢাকার বাইরে শুটিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন অভিনেতা মুশফিক আর ফারহান। শুটিংয়ের কস্টিউম গোছগাছ করার মধ্যেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এই অভিনেতা। দ্রুততার সঙ্গে রাতেই তাঁকে ঢাকায় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমান তিনি হাসপাতালের এইচডিইউতে ভর্তি রয়েছেন। হাসপাতাল থেকে এ তথ্য নিশ্চিত করেছেন পরিচালক তৌফিকুল ইসলাম। তৌফিকুল বলেন, রাত সাড়ে নয়টার দিকে ফারহান ভাই অসুস্থ হয়ে পড়েন। রাতে তাঁকে হাসপাতালে ভর্তি করানো হয়। সেই থেকেই সঙ্গে রয়েছি। ভাইয়ের পরিবারের সবাই রয়েছে। ভর্তির পর জানতে পেরেছি, রাতেই ভাইয়ের প্রেশার ফল করার কারণে সমস্যা হয়। প্রেশার পঞ্চাশ বাই সত্তরে নেমে এসেছিল। প্রেশার বাড়ছিল না। তবে সেই অবস্থা থেকে এখন কিছুটা ভালো। এই সময় চিকিৎসকদের বরাত দিয়ে তৌফিক আরও বলেন, হঠাৎ করে কেন প্রেশার কমে গিয়েছিল সেটা সব রিপোর্ট হাতে পেলেই সন্ধ্যার চিকিৎসা জানাবে। বর্তমান শারীরিক অবস্থার কারণে ফারহানকে এইচডিইউতে রাখা হয়েছে। পর্যবেক্ষণ শেষ করে কেবিনে আনা হবে, তখন বিস্তারিত বলা যাবে। ফারহানের সহ অভিনেতা জয়নাল জ্যাক বলেন, গতকাল রাতেই সুস্থ ছিলেন ফারহান। বাসায় বোনের সঙ্গে কথা বলছিলেন আর পরিচালক রুবেল আনুশের নাটকের শুটিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। দ্রুত শুনেছি কথা বলতে বলতেই হঠাৎ বেহুঁশ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করা হয়। গতকাল রাতেই তাঁকে দেখতে গিয়েছিলাম। রাতে ধারণা করা হচ্ছিল, তাপমাত্রা কমে যাওয়ার কারণে এই অসুস্থতা দেখা দিতে পারে। ফারহান অভিনীত নতুন নাটক সুইট ফ্যামিলির সহ অভিনেত্রী অর্চিতা সুপ্রিয়া একটি নতুন বছরের শুরুতে মুক্তি পেয়েছে। নাটকটি মাত্র তিন দিনে দেখেছে চল্লিশ লাখ দর্শক। এটি ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে রয়েছে। নাটকটি পরিচালনা করেছেন তৌফিকুল ইসলাম ফারহান। তরুণ প্রজন্মের দর্শকদের কাছে আলোচিত নাম। তার বেশির ভাগ নাটকই ইউটিউবে ট্রেন্ডিংয়ে থাকে। গত বছর শীর্ষ দশ নাটকের তিনটিই ছিল ফারহানের অভিনীত।